আসসালামু আলাইকুম সবাইকে। ইউনূস সাহেব আপনার কিছুক্ষণ আগে জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, তো ওইখানে উনি আপনার জাতীয় নির্বাচনের ডেটটা একটা সম্ভাব্য, মানে আবারও সম্ভাব্যর মতোই রাখছে ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে এরকম যে উনি বলছে যে এপ্রিল মাসের মাঝামাঝি, মানে প্রথম উইকের যে কোনো একদিন নির্বাচন হবে 2026 সালের। তো এটা হয়তো বিএনপি আমার মনে হয় মেনে নিবে না, বা বিএনপি তো সবাই যখন আপনার বেরোয় আসে তখন মাহমুদুর রহমান মান্না আপনার কোয়েশ্চেন করছিল, তো উনি বললেন আর কি যে ইউনূস সাহেব মিষ্টি হাসি দিয়ে সবাইকে বিদায় করে দিচ্ছে আর কি। তো ব্যাপারগুলো আসলে জামাতের কোনো অবজেকশন নাই, হ্যাঁ, বোঝা গেছে। জামাত তখনই আপনার ওপিনিয়ন দিচ্ছে যে জামাত তো বলতেছিল যে ঈদের পরে বা আগে দেন। আর হচ্ছে বিএনপির কথা হচ্ছে বা অন্যান্য দলের কথা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে এমন কি সংস্কার আছে যে করে আপনি নির্বাচন দিতে পারবেন না। তো আমিও জানি না যে আসলে 4 মাস পরে যদি আপনি নির্বাচন দিবেন ইউনূস সাহেব, তাহলে মানে আপনার 4 মাসে আর কি বেনিফিট করবেন? আপনি ফেব্রুয়ারিতে নির্বাচনটা দিয়ে দিতে পারতেন। তো আমার মানে আপনার কথা সূত্র ধরে আমি বললাম আর কি, আর 2 মাসে আর কিছু যায় আসে না। তো বিএনপিও এখানে আপনার মরিয়া যে আপনার তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন নেবে। তো আমি এটার পিছনে কিন্তু একটা রিজন বলছিলাম যে নির্বাচনটা আসলে চাচ্ছে ভারত ডিসেম্বরের মধ্যে হবে, কারণ এটার পিছনে একটা সিক্রেট কারণ আছে। সেটা হচ্ছে যে আপনার এই যে তুরস্ক যে আমাদের সাথে যে অস্ত্র কারখানাটা বাংলাদেশে স্থাপন করতে চাচ্ছে, এবং শুধু তাই না, ফর্মুলা দিবে, এ ব্যাপারে অনেকে হয়তো বা জানেন না, আমি দু একটা জায়গায় বলছি। তো এই জিনিসটা ভারত আসলে হইতে দিতে যাচ্ছে না, এবং এটা যদি ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে এই জিনিসটাকে ঠেকানো যাবে। এবং আপনি কনফার্ম থাকেন 100% যে যদি বিএনপি সরকার ক্ষমতায় আসে, তো আমার মনে হয় না যে এই যে মানে এই অস্ত্রটা কারখানাটা আমাদের বাংলাদেশের হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের দেশে আসলে তারা বিনিয়োগ করতেছে, প্লাস হচ্ছে যে আমাদের দেশ থেকে অস্ত্র তারা রপ্তানি করবে, প্লাস আমাদেরও কাজে লাগবে, এরকম আর কি এটসেট্রা। তো এখানে আমি বিস্তারিত বলতে যাচ্ছি না, আমি বলছি তো নির্বাচন আসলে মূলত এই জন্য মানে ডিসেম্বরের মধ্যে লাগবে বিএনপির, বুঝছেন? তো এটা হচ্ছে মূল কথা। তো এই জায়গাটাই আমরা মানে কেউই ফোকাস করতেছি না। তো আমি একটা জায়গায় খুব গুরুত্বের সাথে এই জিনিসগুলো শুনছিলাম, জানছিলাম, তাই আমি এই জায়গায় বারবারই বলতেছি কথাগুলা। তো দেখলাম না যে কোনো টপ মিডিয়াতে এই কথাগুলো বলতেছে। তো দেখেন মানে 2, 4, 5 মাসের, 2, 4টা 5 মাস মানে এরকম একটা ব্যবধানের জন্য এত কথা হচ্ছে, দেশে কি আর কাজ নাই? ইউনূস সরকার কি কাজ করবে? আপনারা যেভাবে মনে করেন যে বিএনপি মানে বললে বলতে হয় আর কি, যে মুখটা একটু ইয়ে করে, যে আপনারা যেভাবে মানে লুটপাট আর চাঁদাবাজি শুরু করছেন, ওইগুলা ঠেকাই দিকে তো মনে করেন যে এই সরকার আপনাদের মানে বলবো যে ওদেরকে ঠেকাই দিকে আপনারা তো ঠেকাইতে ওদেরকে পারতেছেনই না, ইভেন আপনাদেরকে ওরা মনে করে যে ঠেকাই দিকে ভালো কিছু হবে। আর সাধারণ জনগণ কি চাচ্ছে জানেন? সাধারণ জনগণ চাচ্ছে যে এই দেশে 5 বছর পরে নির্বাচন হোক। আমি একটা কথা বলে রাখি আজকে, হয়তো বললে বলবেন যে পাগল কি বলে, তো আমি বলে রাখতেছি তারপরে কথাটা। দেখেন গণেশ উল্টাইতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, বুঝছেন? আর আল্লাহ কিন্তু সূরায় একটা বলেই দিচ্ছে, একটা সূরায়, যে আমি যখন যখন মানে ইচ্ছা সে ক্ষমতা কেড়ে নিবে এবং যখন ইচ্ছা সে যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিবে। এটা আল্লাহ তার ইচ্ছা করে দিবে না, পিছনে লজিক থাকে। আল্লাহ তো অলওয়েজ ভালোটার জন্য করে, ঠিক আছে? আমরা দিন শেষে রাত পোহালে বুঝি যে আল্লাহ আমাদের ভালোই করছে। তো এই নির্বাচনটা যদি এরকম হয় যে দেখেন লাস্টের দিকে জামাত জিতে গেছে, কালকে একজন কথাটা বলতেছিল এবং আমিও কথাটা ভাবছি, এবং এই যে ইন্ডিয়াতেও কিছুদিন আগে নির্বাচন হারে গিয়ে মোদি কিন্তু হেরেই যাচ্ছিল, একটা ছেলে কিন্তু আপনার মোটামুটি ওর জন্য নামটা কি, মানে সে কিন্তু বা জাস্ট এক মাসের মধ্যে মনে করেন যে ভিত নাড়াই দিছিল এবং প্রচুর ভোট মনে করেন যে মানে ভারতের সরাই মানে সরে গেছিল। তো আমি বলতেছি যে এই যে আজকে 8-10 মাসে বিএনপি কিন্তু ভালো কিছু কামান নাই, হ্যাঁ, ইউনূস সরকারকে আপনারা কাজ করতে দেন নাই, ঠিক আছে? তো এইগুলোই আপনারা খুব খারাপ কাজ করছেন। আর আমার কথা হচ্ছে যে নির্বাচন এপ্রিল মাসের ফার্স্ট উইকে হয়ে যাবে, এ ব্যাপারে কনফার্ম থাকেন। ইউনূস সাহেব যেহেতু বলছে হয়ে যাবে, তবে ওইটাই যে 2, 4, 6 মাসের জন্য শুধু শুধু আপনারা মনে করেন যে মুখ কালাকালি কথা কাটাকাটি করছেন, তো অনেকের মন খারাপ হয়েছে, ইভেন বিএনপির এখনো মন খারাপ থাকবে। আমি একটা কথা বলছিলাম স্পষ্টভাবে যে দেখেন জুলাই গণ অভ্যুত্থানের পরে যদি ইউনূস সরকার এসে বলতো যে 3 বছর তারা ক্ষমতায় থাকবে, আপনারা সালাম দিয়ে মেনে নিতেন, বুঝছেন? বিএনপিরা সবচেয়ে আপনাদেরই তো প্রবলেম, মানে সালাম দিয়ে মেনে নিতেন, বুঝছেন? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।